আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কোথায় পাইছেন? এখানে কি একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার সাথে বাড়ি খেয়ে আপনাদের ভাইয়ের মোবাইলটা পড়ে গেছে। এই তো আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সাদিয়া নাস্তা বানাচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজ এখন ভিডিওটা চালু করলাম। দেখেন ও কি বানাচ্ছে। দেখেন এগুলিও, এখানে কি কি দিছে, মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে ভিতরে কি কি দিয়ে নাস্তা এগুলি বানাচ্ছে। মজা হয়েছে অনেক। এই তো এখানে মুরগির মাংস আছে, উপরে শক্ত হয়েছে, ভিতরে নরম, মজা লাগতেছে। তো এই তো সাদিয়া গরম গরম নাস্তা বানাই দিচ্ছে, এখানে বসে বসে আমি খাইতেছি। সারিকা খাও। তো আচ্ছা, তাহলে খাই, পরে ফিরে আসতেছি আপনাদের সাথে। এই তো আপনাদের মাঝে আবার আসলাম, আসছি যে অনেকক্ষণ পরে। আমি আজকে একটু মার্কেটে গেছি, মানে সন্ধ্যার নাস্তা খাওয়ার পরে তো আমি আর শারিক একটু মার্কেটে গেছি। ওই শারিকার জন্য একটা ছাতা নিয়ে আসছি, আর ওদের জন্য জুতা নিয়ে আসছি। ওরা স্কুলে জুতা পরে স্কুলে যায়, স্কুলের কেস, ওগুলি পরে গেলে কি হয়, মানে এখন বৃষ্টি তো, মানে এগুলি ভিজে যায়, হাঁটতে পারে না, আর মানে ভিজা ভিজা থাকে জুতাগুলি, শুকায়ও না, রোদও নাই। তো সেজন্য ওদের জন্য আমি জুতা আনতে গেছি। জুতা আনছি অবশ্য, আসেন দেখি আমি কি জুতা আনছি আজকে ওদের জন্য। এই তো এই ছাতাটা আনছি, এটা নাকি ভালো ছাতা বলতেছে, এই যে মন কোম্পানি নাকি, আমি তো চিনি না, ছাতা সম্বন্ধে অভিজ্ঞতাও নাই আমার। ওনারা বলতেছে এটা নাকি অনেক ভালো হবে ছাতা। তো এই তো এটা নিলাম শারিকার জন্য। ছাতাটা সুন্দর আছে, এরকম আর কি, এ উপরে যেরকম দেখতেছেন পুরোটা ছাতা এরকম। এটা মন বলতেছে ছাতাটা নাকি অনেক ভালো। আর এই তো জুতা আনছি ওদের জন্য, দেখেন। এই তো এটা শারিকার, এটা শারিকার জুতা। এই যে দেখেন, নিচে দেন প্লাস্টিকের মতো নিচে, যাতে এটা ধুইতে পারে। মানে ওরা বাসা থেকে স্কুলে যেতে যেতে পায়ে কাদা টাদা লেগে একাকার অবস্থা হয়ে যায়, তো এগুলি ধোয়া যাবে, পরেও শান্তি আছে। দেখেন জুতা, দুই বোনের জন্য জুতা আনছি, দুই জোড়া।
এটা হচ্ছে সারিকার, আর এই তো এটা হচ্ছে সাদিয়ার। ওদের দুজনেরই একই পায়ের মাপ। জুতাগুলি কেমন হয়েছে জানাবেন। মানে নিচে প্লাস্টিক দেখে আনছি যাতে কি ধুইতে পারে। স্কুলে তো কল আছে, ওদের স্কুলে ঢুকতেই কল আছে, ওইখানে পাটা ধুয়ে ফেললে হয়ে যাবে। বাসায় এসে তো বাসায়ই ধুবে। এই তো এই জুতাগুলি নিয়ে আসছি ওদের জন্য আমি। এই তো রান্না করতে চলে আসলাম, দেখা ওইদিকে। এই তো এখানে আমি মাছ কুটে ধুয়ে নিয়ে আসছি। আজকে মাছ রান্না করব আর হলুদের ফুল রান্না করব, এটা আলাদা। এই তো বিসমিল্লাহ, চুলা ধরাই দিই। আর এই দিক দিয়ে পেঁয়াজও কুটে নিয়ে আসছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিই। বিসমিল্লাহ, তেল ঢালতে হবে আরেকটাতে। নুসনিটা দাও। মাছটা আমি কাঁচা রান্না করব। পেঁয়াজ দিই, বিসমিল্লাহ। মাছটা অনেক টাটকা, একবারে জেতা মাছ, আজকেই আনছে আপনাদের ভাইয়া। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মাছটাকে আমি রান্না করব। পেঁয়াজটাকে নরম করে নিই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচ দিয়ে দিই। এই তো মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিই কষানোর জন্য। লবণ দিয়ে দিই। এই তো আমার কষানো শেষ, এখন আমি মাছগুলি দিয়ে দিই। এই তো মাছগুলিকে দিয়ে দিছি, মাছগুলি একটু কষবে। এখানে আমি এখন ঢেকে দিই। তাহলে মাছগুলি দিয়ে দিছি, এটা একটু কষে নিক মাছগুলি, ঢেকে দিই। বিসমিল্লাহ। এই তো আসেন দেখি মাছটার কি অবস্থা। এই তো এখানে আমি পানি দিয়ে দিব, নিচে দিয়ে লেগে যাচ্ছে মাছটা, কষানো হয়ে গেছে।
এই তো মাছে পানি দিয়ে দিলাম, এখন এটা ঢেকে দিই, হয়ে যাক। এই তো আমার মাছটা হয়ে গেছে, এখানে আমি ধনেপাতা দিয়ে দিব এখন। এই তো মাছটা নামাই নি, এখন আমি হলুদের ফুল রান্না করব। হয়ে গেছে।
এই তো আমি এখন হলুদের ফুল আনছি বাজার থেকে, এগুলিকে কুটে নিচ্ছি। এখানে আমার থেকে ভয়েস দিতে হচ্ছে, কারণ আমাদের বাসায় কাজ চলতেছে তো বলছি আপনাদেরকে। তো এখানে মানুষও আছে, অনেক মানুষজনও আছে, সেজন্য আমার থেকে এখানে ভয়েস দিতে হচ্ছে। এই তো হলুদের ফুলগুলিকে কাটতেছি আমি, ভিতর থেকে পরিষ্কার করে নিচ্ছি আর কি এভাবে। হলুদের ফুল আমার অনেক পছন্দ, আমারও পছন্দ, আবার সাদিয়ারও পছন্দ। এই হলুদের ফুলটা কিন্তু আমি ঢাকা শহরে কখনো খাই নাই বা দেখিও নাই। এখন ঢাকা শহরে আছে নাকি সেটা আমি জানি না, কিন্তু এটা খেতে অনেক মজা। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি এটাকে, এটা অনেক মজা খেতে। যারা খান নাই তারা খেয়ে দেখবেন। অবশ্য আমি চট্টগ্রামই দেখছি, আর কোথাও দেখি নাই। বগুড়াতে আমার খালাদের বাসা আছে, ওখানেও দেখি টেখি নাই। ঢাকা শহরে তো দেখি নাই, কুমিল্লাতেও দেখি নাই, কোথাও দেখি নাই। এই তো পিঁয়াজ আর চিংড়ি মাছগুলি আমি একসাথে দিয়ে দিচ্ছি। এটাকে একটু মনে হয় লাল করব এখন। এটা লাল হইলে পরে আমি সব কিছু দিব। সবাই আমাদের ভিডিওগুলি দেখবেন। আর এখন আমি অত ভালো ভিডিও করতে পারবো না, যেহেতু পুরা ঘর এলোমেলো হয়ে আছে। এই তো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। ভাজা মানে একটু পেঁয়াজ দিয়ে সাথে চিংড়ি মাছটা দিয়ে একটু লাল করে নিচ্ছি আর কি। এই তো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে আমি পানি দিয়ে দিছি, যেহেতু পানি না দিলে মশলাটা পুড়ে যায়। এই তো এখন লবণ দিয়ে নিলাম। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, বলার ভাষা নাই। এই তো হলুদের ফুলগুলি আমি কেটে নিছি, এখন এগুলি এখানে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিলাম, ঢেকে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এটা সত্যি অনেক অসাধারণ হয়েছে। মূলত আমি চট্টগ্রামে এসে অনেক কিছু খাওয়া শিখছি। তো ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু রান্না আমার হয়ে গেছে। এখানে একটা চিংড়ি মাছের ইয়া ছিল, পা ছিল, ওইটা নিয়ে ফেলছি আমি। মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তেমন মজাও হয়েছে। এই তো এখন ঢেকে দিব আমি এটাকে। রান্নাটা ডান।
আসেন তাহলে তরকারিটার ফাইনাল লুকটা দেখে নিই। বিসমিল্লাহ। এটা আমার মাছ, কেমন হয়েছে সবাই জানাবেন। আর এই তো এখান দিয়ে হলুদের ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। এই তো
এই তো ভাত খেতে বসলাম, অনেক রাত হয়ে গেছে। হলুদের ফুল নিয়ে নি। বিসমিল্লাহ। এগুলি চট্টগ্রামে এসে আমার প্রথম খাওয়া। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ। ঢাকার মধ্যে এখন আছি নাকি জানি না, কিন্তু অনেক স্বাদ এটা।
এটা শুধু আজকে দেখতেছি বাজারে একটা দোকানে বিক্রি করতেছে, আর সব বিক্রি করা শেষ। ওনার কাছে শুধু এই একটা ফুলই ছিল। তো মাছটা একটু হলুদের ফুল নিব আমি। তো এই তো আজকের খাওয়াটা আমার এতটুকুই, মাছ নিব না এখন আর। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।